সবাইকে আসসালামু আলাইকুম। প্রাণপ্রিয় ভাইদের সবাইকে জানাই ঈদ মোবারক, কারণ স্বাধীন দেশের প্রথম ভিডিও এটা আমার, তো এর জন্য সবাইকে ঈদ মোবারক জানাই। ভাই, এতদিন পর্যন্ত আমরা পরাধীন ছিলাম, স্বাধীন একটা দেশে থাকার পরেও আমরা সবাই পরাধীন ছিলাম, কেউ মুখ ফুটিয়ে কোনো কথা বলতে পারতাম না। তো আজকের পর থেকে আমরা সবাই স্বাধীন, স্বাধীন দেশে আমরা বসবাস করব। আর এই স্বাধীনতাটা আমাদেরকে অর্জন করে এনে দিয়েছে শিক্ষার্থী ভাই বোনেরা, তাদের অবদান, তাদের জানের ত্যাগের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি। এই তারিখটা সবাই মনে রাখবে, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, এই তারিখটা সবাই মনে রাখবে। এই দিনে দেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছে। গতকালকে এতটাই মিছিল করছি, এতটাই আনন্দ করছি, এতটাই দৌড়াদৌড়ি করছি, এলাকায় আওয়ামী লীগের সন্ত্রাসী দৌড়াইছি, তো এর জন্য নিজের গলাটাও ভেঙে গেছে, শরীরে একটু অসুস্থ বোধ করতেছি। এই কয়েকদিন ভিডিও আসে নাই, কারণ হচ্ছে যে যাই হোক, দেশটা যে স্বাধীন হয়েছে, সন্ত্রাস মুক্ত হয়েছে, এখন সবাই মিলে মিশে চেষ্টা করবো যে দেশটাকে কিভাবে ভালো রাখা যায়। তো এর জন্য দেখা যাচ্ছে যে এতটাই আনন্দ, মানে জন্মের পরে মনে হয় যেন এতটা আনন্দ আর পাই নেই ভাই। মানে খুনি হাসিনা পতনের পরে মানে যেরকম একটা মানে আনন্দ পাইতেছি, যেরকম একটা আনন্দ লাগতেছে, মানে এটা বলে একদম বাসায় প্রকাশ করার মতো না। এটা শুধু আমার না, মানে জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করতেছি, কিন্তু এটা শুধু আমার না, বাংলাদেশে বর্তমানে আঠারো কোটি মানে মানুষের এই আনন্দটা, কারণ প্রত্যেকটা মানুষের জয় হয়েছে একমাত্র ছাত্রছাত্রীদের কারণে। তারা যদি জীবন না দিত, তারা যদি রাস্তায় রাস্তায় যদি না নামতো, তাহলে দেখা যাচ্ছে যে এই স্বাধীনতার স্বাদ আমরা পাইতাম না। আমাকে অনেকজনে দেখা যাচ্ছে যে হুঁশিয়ার করছিলেন। আমি ফেসবুকে ছাত্রছাত্রীদের ভিডিওগুলো, আমার অনেক ভিডিও ভাইরাল হয়েছে, আমি তাদেরকে নিয়ে অনেক ভিডিও বানাইছি, আমার অনেক রিলসের ভিডিও ভাইরাল হয়েছে, ছাত্রছাত্রীদের আন্দোলনের ভিডিওগুলো আমি ছাড়ছি, আমি ভয় পাইনি। আমি ভয় পাই নাই কেন ভাই? আমি আগে থেকে পাঁচ ছয়টা মামলার আসামি, আমি আগে থেকে ছাত্রদল করি, তো এই হিসাবে আমি ভয় পাবো কেন? কারণ এগুলো আমার কাছে আসছে গেছে, ভয় পাওয়ার কিছু নেই। তো এই হিসাবে আমি বানাইছি, আমার অনেক ভিডিও ভাইরাল হয়েছে, ছাত্র ভাইরা আন্দোলন করছে, আমার ফেসবুক পেজে রিলসের ভিডিওগুলো অনেক ভাইরাল হয়েছে। আমি তাদেরকে একদম শুরু থেকে তাদের ভিডিওগুলোকে নিয়ে আমি ডুইট করছি, ডুইট বানাইছি, তো এগুলো ভাইরাল হয়েছে, ইনকামও হয়েছে, দেশও স্বাধীন হয়ে গেছে, বুঝতে পারছেন। যাই হোক, অনেকটা ভালো লাগতেছে, আনন্দ লাগতেছে, আসলে ঠিকমতো কথা বলতে পারতেছি না। অরিজিনাল যে টিপসের ভিডিও, টিপসের ভিডিও আর নিয়ে আসতে পারতেছি না ভাই, কারণ দেখতেছেন আমার কথা বাইর হচ্ছে না, গলা একদম ভেঙে গেছে। অনেক চিল্লা হাল্লা করছি, অনেক স্লোগান দিয়েছি, অনেক চিল্লাইছি, অনেক আনন্দের মিছিল করছি। এই হিসাবে দেখা যাচ্ছে অনেক রাস্তা দৌড়েছি, মিছিল করতে দৌড়াইতে হয়, হাঁটতে হয়, বুঝেন। এই হিসাবে পাও ব্যথা করতেছে, এরপরে গলাও বসে গেছে। দেখা যাক, আশা করতেছি গলা যদি ঠিক হয় আপনাদের জন্য ভালো পরামর্শ, ভালো টিপসের ভিডিও নিয়ে আসবো, যেভাবে আমি টিপসের ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশটাকে শান্ত রাখার চেষ্টা করবেন। আর দেখা যাচ্ছে যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যারা রয়েছে সব আমরা মিলেমিশে থাকবো।
সংখ্যালঘুদের উপর আক্রমণ করার কোনো দরকার নেই। আর একটা জিনিস মনে রাখতে হবে, আমি যদিও বা বিএনপি করি বা ছাত্রদল যুবদল করি, আমি ফেনী জেলা ছাত্রদলের কমিটিতে রয়েছি, এরপর আমাদের পৌরসভা যুবদলের কমিটিতে রয়েছি, তারপরেও আমি নিজে চেষ্টা করতেছি যে যাতে সব কিছু শান্তিতে থাকে। আর এই অর্জনটা এই অর্জনটা কোনো বিএনপির না, কোনো জামাতের না, কোনো দলের না, এই অর্জনটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ছাত্রছাত্রীদের। আর বাংলাদেশে অনেক ভাইরাল সেলিব্রিটি আছে, বুঝতে পারছেন, মাশরাফি বলেন, সাকিব আল হাসান বলেন, ব্যারিস্টার সুমন বলেন, তৌহিদ আফ্রিদি বলেন, তারপরে তার রাফসান দাস ছোটো ভাই বলেন, আইমান সাদিক বলেন, অনেক আছে। এরা এরা আসছিল আন্দোলনে, আসে নাই, ছাত্র ভাইদেরকে সহযোগিতা করছিল, করে নাই। এখন তারা সবাই এই স্বাধীনতার ভোগটা, ফলটা তারা সবাই ভোগ করবে। তো এখন আমার মতে তাদেরকে কিছু উচিত শিক্ষা দেওয়া উচিত, যাদেরকে আমরা আইডল মনে করতাম তাদেরকে একটু উচিত শিক্ষা দেওয়া উচিত। এটাই ধরেন আপনি যদি তৌহিদ আফ্রিদি চ্যানেল সাবস্ক্রাইব করেন, সেটা আনসাবস্ক্রাইব করে দেন। এখন আপনি যদি কারো তারও পেজ যদি ফলো করে রাখতেন, সেগুলো আনফলো করে দেন। এই ছাড়া তো আর তাদেরকে শাস্তি দেওয়ার উপায় নেই, কারণ তারা যদি নামতো তাহলে এত ছাত্রছাত্রী মারা যেত না, এই বিজয়টা আরও সহজ হয়ে যেত, এত লোক মারা যেত না, আরও অনেক আগেই দেশ স্বাধীন হয়ে যেত। কারণ সেলিব্রিটি নামলে সেখানে অনেকগুলো মানুষ আসতো। এরপরে তৌহিদ আফ্রিদিদের যে মাই টিভি আছিল সব ভাঙ্গিয়ে দিছে। ছাত্রছাত্রীরা কাউকে সাথ দিবে না। ছাত্ররা যেখানে একবার আন্দোলন শুরু করছে সেটা হান্ড্রেড পার্সেন্ট সফল হয়, সেটা ইতিহাস সাক্ষী। এই কারণে হাসিনারও বিদায় হয়েছে, স্বৈরা শাসক এই হাসিনারও বিদায় হয়েছে, খুনি হাসিনারও বিদায় হয়েছে। এখন জাতির আব্বা আর নাই, সারা বাংলাদেশে কোথাও জাতির আব্বা নাই, সব মাথা ফালাই দিছে, কোথাও নাই, কোনো অফিস আদালত কোথাও দেখবেন না, জাতির আব্বার মাথা কোথাও নাই। এখন অনেকের মধ্যে টাকার মধ্যে আছে, এই টাকাও চেঞ্জ হবে। যখন খালেদা জিয়ার আমল ছিল তখন কিন্তু এই টাকার মধ্যে কারো মাথা ছিল না, ঠিক একই রকমভাবে চালু হবে, জাতির আব্বার ছবি টাকার মধ্যেও থাকবে না। আর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, এটা আগে জিয়াউর রহমানের নামে ছিল, এখন আবার সেটা হবে, জিয়াউর রহমান আন্তর্জাতিক বিমানবন্দর সেটা হয়ে যাবে। কারণ হ্যাঁ, ছাত্ররা দায়িত্ব দিয়েছে ডক্টর ইউনূসকে, তত্ত্বাবধায়ক সরকার বানাইছে। ডক্টর ইউনূসকে যাতে বানাইছে, বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে সবচাইতে হাই লেভেলে আছে ডক্টর ইউনূস, সবচাইতে হাই লেভেলে উচ্চশিক্ষার দিক দিয়ে সারা ওয়ার্ল্ডের ভিতরে মান সম্মানের দিক দিয়ে একদম উপরে আছে ডক্টর ইউনূস। এই কারণে ডক্টর ইউনূসকে শিক্ষার্থীরা তত্ত্বাবধায়ক সরকার বানাইছে। যারা পনেরো দিনে সরকার নামায় ফেলতে পারে তারা অবশ্যই বুঝে কাকে তত্ত্বাবধায়ক সরকার দিতে হবে। তো বাংলাদেশে এর চাইতে যোগ্য ব্যক্তি এই মুহূর্তে আর নেই, এই কারণে ডক্টর ইউনূসকে দিয়েছে। উনি অনেক ব্রিলিয়েন্ট, অনেক মেধাবী, তিনি আশা করতেছি দেশটাকে সুন্দর মতো পরিচালনা করবেন। আর প্রবাসী ভাই যারা রয়েছেন তারা রেমিটেন্স পাঠাইয়েন, দেশের কিছু উন্নতির দরকার আছে ভাই। দ্রব্যমূল্যের দাম যে পরিমাণ বাড়ছে আর কিনে খাইতে পারি না আমরা। আপনারা কিছু রেমিটেন্স পাঠাইয়েন। আশা করতেছি আজকের দিনে নাকি আগের চাইতে আঠারো শতাংশ বেশি বেড়ে গেছে। মানে আজকে একদিনে কি পরিমাণ রেমিটেন্স পাঠাই দিছে প্রবাসী ভাইরা, তার মানে তারা যদি এইভাবে দশ দিন যদি রেমিটেন্স পাঠায়, মানে দেশে আর অভাব থাকবে না, দ্রব্যমূল্যের দাম এরকম বাড়বে না, সবাই শান্তিতে বসবাস করতে পারবে। কথা তেমন একটা বলতে পারতেছি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।